নমস্কার, আমি শিল্পী দূর্বা কাঞ্জিলাল চক্রবর্তী। সৃজনা নামে একটি এক্সিবিশন একাডেমি অফ ফাইন আর্টসের সেন্ট্রাল গ্যালারিতে অনুষ্ঠিত হচ্ছে 25শে অক্টোবর থেকে 31শে অক্টোবর 12টা থেকে 8টা। এখানে সাতজন মেয়ে শিল্পী তারা তাদের কাজ প্রদর্শন করছেন। তাদের মধ্যে আমিও একজন এবং আমার চারটি ছবি প্রকৃতি এবং মানুষের সম্পর্কের ওপর এখানে প্রদর্শিত হচ্ছে। আপনারা পেছনে যে ছবিগুলো দেখতে পাচ্ছেন, এটা আমার এই সিরিজের চারটি ছবি। প্রথম ছবিটি, যেখানে প্রকৃতির মধ্যে মানুষের আধ্যাত্মিকতা খুঁজে পাওয়ার গল্প বলা হয়েছে। এখানে দেখতেই পাচ্ছেন, আমাদের শ্রী চৈতন্যদেবের কথায় যদি আমরা আসি, তিনি সব ধর্মকে মিলিয়ে দিয়েছিলেন এবং শেষ পর্যন্ত মানুষের যে কথাটা বলেছিলেন, মানুষের মুক্তির কথা। এখানেও আমি সেই প্রকৃতির মধ্যে দিয়ে আধ্যাত্মিকতা খুঁজে পাওয়ার গল্প বলেছি এবং সব ধর্মের একত্রতার গল্প বলেছি। আমার যে দ্বিতীয় ছবিটি আছে, এটি আমাদের খুব খুব পরিচিত একটি ছবি। আমাদের ঘরের কাছে আমরা পুকুর দেখতে পাই, সেখানে যে মানুষের সঙ্গে যে প্রকৃতির যে সম্পর্ক, যে মেলবন্ধন, সেটাই প্রদর্শিত হয়েছে এবং মানুষ যে প্রকৃতির মধ্যে যে মুক্তির স্বাদ খুঁজে পান, এখানে যে চঞ্চল কিছু মাছ দেখিয়েছি আমি, তাদের যে মুক্তির স্বাদ খুঁজে পান, এখানে সেটাই আমি দেখানোর চেষ্টা করেছি। নেক্সট ছবিটি হচ্ছে আবার একটি প্রকৃতি সিরিজেরই ছবি। এখানে প্রকৃতিকে একটি শান্ত মেয়ের রূপে আমি দেখিয়েছি এবং চারিদিকের যে অরাজকতা, কেওস, সেটার মধ্যেই যে প্রকৃতি তার নিজের মতো করে বেঁচে আছেন একটা ভীষণ শান্ত রূপ নিয়ে, সেটাকে আমি দেখানোর চেষ্টা করেছি। এবং এর পরের ছবিটি হচ্ছে পঞ্চভূতের ওপর। আমরা জানি যে ফাইভ এলিমেন্টস অফ লাইফ, পঞ্চভূত, যেটা সেই পাঁচ ভূতের ওপর আমি করেছি এবং সেখানে মেডিটেশনের বিভিন্ন চক্র এবং বিভিন্ন মুদ্রা দেখিয়েছি। এবং একটি যেহেতু আমার যে স্টাইল, সেটায় মুখের ওপর সব রকম প্রকৃতি রিলেটেড সব রকম উপাদান আমি ব্যবহার করি, এখানেও আমি মুখের মধ্যে দিয়ে পঞ্চভূতকে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। ধন্যবাদ।